আজকের সকালটা বৃষ্টি দিয়েই শুরু হোক। তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা বেশ ভালো আছি। তো এখন থেকে ভিডিওটি শুরু করা যাক। তো দেখতেই পেলে বৃষ্টি হচ্ছে, তো আমি জানলার ধারে দাঁড়িয়ে ভিডিওটি করেছিলাম। তারপরে আমি এদিকে সব কাজ করে চা বসিয়ে দিয়েছি, কারণ ও চা খাবে, চা খাওয়ার পর রুটি সবজি খেয়ে বেরিয়ে পড়বে ডিউটিতে। তার মধ্যে এই ড্রাই ফ্রুটসগুলো দিয়েছি, খেয়ে ও খাবে, তার আগে চাটা খেয়ে নেবে। এই যে ওর জন্য চা আমার রেডি করা হয়ে গেছে। এদিকে বিস্কিট দিয়ে দেবো। ও আবার যেহেতু চিনি ছাড়া চা খায়, ও এক ফোঁটাও চিনি খায় না চায়ে, কড়া লিকার খায়। এরকম চা খেতে কে কে ভালোবাসে? আমার তো একদমই ভালো লাগে না। তারপরে যে আমার ভাতটা হয়ে গেছে, সেদিন আমি কী রান্না করবো? সেদিন আমি বাঁধাকপি করবো আর হলো পনির করবো। বাঁধাকপির জন্য আলু টমেটো সব কাটা হয়ে গেছে আমার, এদিকে ভাজতে দিয়ে দিয়েছি, এদিকে বাঁধাকপিটাও দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে আবার মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপর ঘুম থেকে দেখি উঠে পড়েছে, বেশিক্ষণ ঘুমাইনি আজকে। ঘুম থেকে উঠে এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে দরজার সামনে, কারণ বাইরে যাবে বলছে আমাকে। দরজার সামনে দাঁড়িয়ে আছে, যে বাইরে যাওয়ার জন্য বায়না করছে। আমি বললাম না, এখন বাইরে যাওয়া যাবে না, তার মধ্যে আমার রান্নাটা হয়নি, কী করবো, ও ছুটোছুটি করবে, ভয় লাগে। এর জন্য আমি ওকে এই যে তোমার হলো বেদানা দিয়েছি, বিছানার মধ্যে বসে বেদানা খাবে, তাহলে এক জায়গায় বসে থাকবে। তারপর আমি এর মধ্যে রান্নাটা আমি করে নেবো। এই যে বেদানা খুঁটে খুঁটে খাচ্ছে বসে বসে, তাহলে এক জায়গায় বসে থাকবে, না হলে বসে থাকবেই না। এই যে দেখতে থাকো কীরকমভাবে বেদানা খায় আমার মেয়ে। এই যে বেদানা খেতে খুব ভালোবাসে। এর মধ্যে এই যে বাঁধাকপিটা আমি বাঁধাকপি হওয়ার মুখে এই যে লবণ হলুদ দিয়ে ফুটছে, বাঁধাকপিটা একটু ভাপ হোক। তারপরে মেয়ের খাবারটা বসিয়ে দিয়েছি একদিকে, কারণ মেয়েকে খাইয়ে যেহেতু ঘুম পাড়িয়েছিলাম, এখন খাবে, মেয়ে যেহেতু ঘুম থেকে উঠেছে। আর এদিকে তোমার রান্না করবো আলু পটল পনির দিয়ে তরকারি। পনিরটা ও কেটে দিয়ে গেছে ডিউটিতে যাওয়ার আগে। আর এদিকে রান্না করব উচ্ছে ভাজা করব, চাক চাক করে উচ্ছে ভাজা করব। আর হলো উচ্ছে ভাজাটা খুব ভালো লাগে, আমার বর তো খুব তেতো খেতে খুব ভালোবাসে, উচ্ছে যে কোনো কিছু খেতে খুব ভালোবাসে ও। অনেকে আছে তেতো জিনিসটা খায় না। এদিকে পনিরের জন্য আলু পটল ভাজা হচ্ছে, পনিরটাও ভেজে নেব লাল লাল করে। এই যে পনির ভাজতে দিয়ে দিয়েছি, এই যে পনির ভাজা হচ্ছে, যে পনির ভাজা হচ্ছে। এই যে এই যে পনিরের মশলাগুলোও দিয়ে দেবো। এই যে টমেটো দিয়ে মশলা মশলা দিয়ে দিয়েছি, কারণ যেহেতু গুঁড়ো মশলাতে রান্না হয় তো জলে গুলে দিতে হয়, তাহলে মশলাটা ভালো কষানো হবে। এইদিকে আলু পটল পনির ভাজা করে রাখা আছে। রাখার পরে তোমার এই মশলা যেহেতু কষানো হয়ে গেছে, দিয়ে কষানোর পরে এই যে সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এই যে ফুটছে। শনিবার হলেই পনির হবে না, ধোকার তরকারি হবে, ধোকার বড়া করে তরকারি করা হতো শ্বশুরবাড়িতে। এইখানে পনিরটা করা হচ্ছে, এই যে পনির আলু পটল দিয়ে তরকারি। তো তারপরে এই যে উচ্ছে ভাজাটা বসিয়ে দিয়েছি, ওই যে উচ্ছে উচ্ছে ভাজা হচ্ছে। আর এদিকে আমার মেয়ের দুষ্টুমি চলতেই থাকবে, এই যে অল টাইম এরকম করতেই থাকে, যতক্ষণ জেগে থাকবে ততক্ষণ এরকম ছুটোছুটি, এদিক ওইদিক দৌড় মারে, এরকম দুষ্টুমি করতে থাকে। এই দুষ্টুমিগুলো খুব ভালোই লাগে। এগুলো আবার বড় হলে আর এগুলো আর পাবো না, এগুলো সব মনেই থেকে যাবে, ফোনেই থেকে যাবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো বলবে। আর আমার আমার মেয়ের দুষ্টুমিগুলো দেখতে থাকো, তো দুষ্টুমিগুলো কেমন লাগে বলবে। শুধু দুষ্টুমি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।